আপনার জীবনে কি শান্তি নেই? সৌন্দর্য যেন হারিয়ে যাচ্ছে? আজ আমরা জানব কিভাবে ইবাদত আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই এক একটি পরীক্ষার অংশ। এই জীবনে প্রকৃত শান্তি ও সৌন্দর্য তখনই আসে যখন আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। ইবাদত শুধু নামাজ, রোজা বা অন্যান্য আনুষ্ঠানিক কর্মকাণ্ড নয়, এটি আমাদের পুরো জীবনব্যাপী একটি দৃষ্টিভঙ্গি। ইবাদত আমাদের অন্তরের প্রশান্তি এনে দেয়, কারণ এটি আমাদের সৃষ্টিকর্তার সাথে গভীর সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে। যখন আমরা আল্লাহর পথে চলি, তার আদেশগুলো পালন করি, তখন আমাদের জীবনে সঠিক দিশা এবং এক বিশেষ সৌন্দর্যের আবির্ভাব ঘটে। ইবাদতের মাধ্যমে আমরা পাপ থেকে মুক্তি পাই, জীবনের অর্থ উপলব্ধি করি এবং আখিরাতের জন্য প্রস্তুতি নিতে পারি। তাই প্রতিদিনের কর্মে আল্লাহকে স্মরণ করুন। আপনার কাজ, কথাবার্তা এবং আচরণকে ইবাদতের রূপ দিন। একবার চেষ্টা করে দেখুন, আপনি জীবনের গভীর যে প্রশান্তি ও সৌন্দর্য খুঁজছেন তা ইবাদতের মাধ্যমেই খুঁজে পাবেন। স্মরণে নিশ্চয় অন্তর প্রশান্তি লাভ হয়। সূরা রাত। আপনার জীবনকে আল্লাহর নির্দেশনায় পরিচালিত করুন, দেখবেন জীবনের প্রতিটি মুহূর্ত কতটা সুন্দর হয়ে ওঠে।